আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকেও চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে শেয়ার করব একদম নরম তুলতুলে সাদা ধপধপে চালের আটার রুটি। তো চালের আটার রুটি অবশ্যই সবাইকেই ভালো লাগে খেতে, আমাকেও খুব ভালো লাগে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে বানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন আর ভিডিওটা কাটবেন না। যদি ভালো লাগে তো সবাইকে শেয়ার করবেন। আর আপনারা যদি চান তো আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি আপডেট দিতে থাকব। তো চলুন আমি আজকে দেখাবো চালের আটার রুটি। তো শুরু করা যাক। বিসমিল্লাহ। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এবার আমি অল্প একটুকু জল দিলাম, মানে আপনারা পরিমাণ অনুযায়ী জল দেবেন। আমি এখানে জল দিয়ে দিয়েছি। আমি যেমন পিঠা বানাবো যতটুকু প্রয়োজন সেই রকম সাইজ দিয়ে। এবার আমি এখানে জলের ওপরে আমি 1 চামচ লবণ দিলাম। লবণটাকে হালকা একটুকু এরকমভাবে নেড়ে নিয়ে আমি এর মধ্যে চালের গুঁড়িগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই যে এরকমভাবে একটু হালকা হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে এবার আমি নামিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে এরকম হয়ে যাবে, তখন নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে আমি একটা আলাদা পাত্রতে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যেন ছোট ছোট দানাগুলো মিটে যায়। আর হালকা হালকা একটুকু হাতে জল নিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে একদম সুন্দর করে নেব। এই যে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরকমভাবে আপনাদেরকে মাখিয়ে নিতে হবে। বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না, বেশ মিডিয়াম মিডিয়াম করেই রাখবেন। তো এই যে আমার ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ডো তৈরি করে নিলাম। এই যে এটাকে আমি 5 মিনিট রেখেছিলাম। এবার 5 মিনিট পর ফিরে এসে আমি এটাকে ভালোভাবে আর একবার এরকমভাবে মাখিয়ে নিয়ে মানে সানবো, দিয়ে এটাকে এরকমভাবে একটুকু বড় করে নেব। যে এবার হালকা একটুকু হাতের সাহায্যে এরকমভাবে ছোট ছোট করে সাইজ করে নেব। আপনি যটা রুটি বানাবেন সেরকম আপনি সাইজ করে কেটে নেবেন। যে এবার আমি শুরু করছি রুটি বানানো।
এরকমভাবে আপনারা করবেন, আমি যেমনটাই করছি আপনারা পুরো ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন। ভালোভাবে হাতের সাহায্যে এরকমভাবে মিশে নিতে হবে। দিয়ে একটু হালকা একটুকু আটা দিয়ে এর মধ্যে লাগিয়ে দিয়ে এটাকে ভালোভাবে একটুকু চেপে দেব। এই যে খুব সুন্দরভাবে চেপিয়ে দিলাম, একটুকু বড় সাইজ করে নিলাম হালকা। তো এবার আমি এটাকে বেলবো। এবার এর মধ্যে হালকা একটুকু আটা দিয়ে আমি এটাকে বেলে নেব। আপনারা যদি গোল না করতে পারেন তো আপনারা এটাকে বড় করে কিছুতে কেটে নিতে পারেন, বাটিতে না হলে কিছু একটা জিনিস দিয়ে। তো এই যে আমি এরকমভাবে গোল করে নিচ্ছি। এই যে আমার একটা রুটি হয়ে গেল। এরকমভাবেই করতে হবে, পাতলা পাতলা। আমার এখানে সামান্য একটুকু ফুটো হয়ে গেছে, তো আমি আর একটা করে দেখাচ্ছি। মানে বেশি চাপ দিলে ফুটো হয়ে যাবে, সেই জন্য হালকা চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে। যতটা এটাকে ভালোভাবে মালিশ করতে হবে ততটাই এটা সফট হবে। যত সুন্দরভাবে বেলবেন তত সুন্দরভাবেই রুটিগুলো হয়ে যাবে। এই যে পাতলা পাতলা রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি একটা চাটু নিয়েছি, এই চাটুর মধ্যে একটা একটা করে সব রুটিগুলোকে ভালোভাবে শাঁকা করে রুটি বানিয়ে নেব। আপনারা কাপড়ের সাহায্যেও এটাকে শাঁক দিতে পারেন, না হলে একটা চামচ দিয়েও এটাকে এরকমভাবে শাঁক দিতে পারেন। তো এই যে আপনাদের যেটা সুবিধা সেটাই করবেন। আমি দুই রকমভাবেই দেখালাম। তো আমি আর একটাও দেখাচ্ছি এর পদ্ধতি। এরকমভাবে একটা দেখালাম, এবার আর একটা দেখাচ্ছি। এই যে আর একটা আমি রুটি এখানে দিয়ে দিচ্ছি। তো এটাকে 5 মিনিট কিংবা 2 মিনিট পর এটাকে উল্টে দিতে হবে। যত এটাকে তাড়াতাড়ি উল্টে দিবেন তত তাড়াতাড়ি এইরকম, মানে আমি যে এরকমভাবে একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি এবার এরকমভাবে করলে সুবিধা হবে। যে আমি একটা যেগুলোতে বেগুন টমেটো পোড়াই সেই একটা ছাঁকা দিয়ে আমি এটাকে ভালোভাবে খুব সুন্দরভাবে ফুলিয়ে নিচ্ছি। আপনারা এটাকে অল্প আঁচে এরকমভাবে উল্টে দিলে পরে ভালোভাবে শাকতে মানে সুবিধা হবে। এই যে রুটিটা পাতলা, সেজন্য একটুকু পড়ে যাচ্ছে, কিন্তু বেশি আঁচ দেওয়া যাবে না, এইরকমভাবেই করে নিতে হবে। আমার এক আধটা অনেকটাই মানে পড়ে গেছে, কিছু কিছুটা ভালো হয়ে আছে, কিছু কিছুটা এরকম হয়ে আছে। তো সবটা সমান হয় না, তো এক আধটা এরকমই হয়ে গেছে। তো আপনারা এইরকমভাবে করলে পরে আগুনের মধ্যে ডাইরেক্ট করলে কিন্তু এইরকম সাইজ হবে। আর আপনারা একটা চাটুতে তাওয়াতে বানালে পরে পুরোটাই সাদা সাদা হয়ে থাকবে, যে কত সুন্দরভাবে সফট একদম নরম। এর থেকেও পাতলা যদি করতে চান তাহলে আপনারা করবেন। আমি এর থেকে আর পাতলা পারি না, সেই জন্য আমি এইরকমই করি। এর থেকে পাতলা করলে আমার মানে কেটে যায়, সেই রকম হয় না। তো আমি এরকম সাইজ করেছি। এর থেকে পাতলা অবশ্যই আপনারা হয়তো পারবেন তো করবেন। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে আমি এখানে অনেকটাই মানে 12টা পিঠে বানিয়েছি, তো আপনাদেরকে দেখালাম। এর সঙ্গে গরুর মাংস দিয়ে খেতে কিংবা ছাগলের মাংস কিংবা পোলট্রির মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আপনারা যেটা ইচ্ছে সেই দিয়েই রুটি খেতে পারেন। রুটি আপনারা মাংস দিয়েই খেলেই খুবই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।